আসসালামু আলাইকুম। আপনি কি নতুন ভোটার হতে চান? NID কার্ডে নাম, বয়স বা ঠিকানার ভুল পেয়েছেন অথবা হারিয়ে যাওয়া জাতীয় পরিচয়পত্র নতুন করে তুলতে চান? চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জাতীয় পরিচয়পত্রের সব সেবা একসাথে সহজভাবে কিভাবে পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। প্রথমে আপনাদেরকে আমি জানাবো যে নতুন ভোটার হওয়ার নিয়ম। যদি আপনার বয়স আঠারো বছর বা তার বেশি হয় তবে আপনি ভোটার হিসাবে নিবন্ধন করতে পারবেন। এজন্য প্রয়োজন হবে জন্ম নিবন্ধন সনদ বা এসএসসি সার্টিফিকেট, এরপরে বাবা মা অথবা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র এবং বর্তমান ঠিকানার প্রমাণপত্র। আপনি সরাসরি উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনে আবেদন করতে পারেন। এরপরে জানাবো আপনাদেরকে তথ্য কিভাবে সংশোধন করবেন। জাতীয় পরিচয়পত্রের নাম, বয়স বা ঠিকানা কোনো ভুল থাকলে সেটা সংশোধন করা যায়। এর জন্য আপনার প্রয়োজন হবে সঠিক জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা অন্যান্য বৈধ কাগজপত্র। আবেদন করার পর তথ্য যাচাই করে নতুন কার্ড আপনাকে দেওয়া হবে। জানাবো ভোটার এলাকায় স্থানান্তর। অনেক সময় চাকরি বা ব্যক্তিগত কারণে ভোটার এলাকা পরিবর্তনের প্রয়োজন হয়। এক্ষেত্রে আপনাকে নতুন ঠিকানার প্রমাণপত্র, যেমন ভাড়া চুক্তি বা স্থায়ী ঠিকানা কাগজপত্র দিতে হবে। উপজেলা নির্বাচন অফিসে আবেদন করলে সহজেই আপনি আপনার ভোটার এলাকা পরিবর্তন করতে পারবেন। এবার আপনাদেরকে জানাবো জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে কি করণীয়। জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রথমে থানায় একটি জিডি করতে হবে, এরপর সেই জিডির কপি ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপজেলা নির্বাচন অফিসে আবেদন করলে আপনি ডুপ্লিকেট কার্ড পাবেন। এরপরে আপনাদেরকে জানাবো বাংলাদেশে ধাপে ধাপে যে স্মার্ট কার্ডটি দেওয়া হচ্ছে সেটা আপনারা কিভাবে পাবেন। ওকে, বাংলাদেশে ধাপে ধাপে স্মার্ট NID কার্ড বিতরণ করা হচ্ছে। আপনার স্মার্ট কার্ড প্রস্তুত হয়েছে কিনা তা অনলাইনে চেক করতে পারবেন। এজন্য ওয়েবসাইটে গিয়ে আপনার ভোটার আইডি নম্বর ও জন্ম তারিখ দিয়ে সার্চ করুন। এই সম্পর্কে আমার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবার আপনাদেরকে জানাবো অনলাইনে সব সেবা। এখন ঘরে বসে আপনি জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত অনেক সেবা পাচ্ছেন। শুধু ভিজিট করুন service dot N I D W dot gov dot B D.
এই ওয়েবসাইটে ঢুকে আপনারা সার্চ করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারবেন। এখানে আপনি করতে পারবেন নতুন নিবন্ধনের আবেদন, তথ্য সংশোধন, NID ডাউনলোড, আবেদন স্ট্যাটাস চেক, সব কিছু অনলাইনে খুব সহজে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন। এবার আপনাদেরকে জানাবো ওয়ান স্টপ সার্ভিস। এছাড়াও উপজেলা নির্বাচন অফিস থেকে পাওয়া যায় ওয়ান স্টপ সার্ভিস, যেখানে ভোটার নিবন্ধন থেকে শুরু করে NID সম্পর্কিত সব সেবা একসাথে দেওয়া হয়। বন্ধুরা, আশা করি জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সব তথ্য পরিষ্কার হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।